আজকে যখন আমরা খবর পাই যে ওমপ্রকাশ মিশ্র বারোটার সময় ক্যাম্পাসে ঢুকবেন, আমরা কোনো রকম ওনাকে হ্যারাস করা, অ্যাবিউজ করার দিকে যাইনি। ছাত্রীরা এখানে দাঁড়িয়েছিল, ছাত্রীরা এখানে দাঁড়িয়েছিল হাতে এরকম একটা প্ল্যাকার্ড নিয়ে। তাদের এটাই বক্তব্য ছিল যে স্যার, আপনি যদি আজকে ঢুকতে চান ক্যাম্পাসে, পয়লা মার্চের ঘটনার পুনরাবৃত্তি ঘটিয়ে আপনাকে ঢুকতে হবে, অর্থাৎ আপনাকে আমাদের মেরে, আমাদের কিল চড় ঘুষি মেরে আমাদের নিগ্রহ করে তবে আপনি ক্যাম্পাসে ঢুকুন। কারণ ওম ওমপ্রকাশ মিশ্র যেই ক্যাম্পাসে আছে সেই ক্যাম্পাসে বাকি ছাত্রীরা একেবারেই সেফ ফিল করে, এটাই আমাদের স্পষ্ট বক্তব্য।
আজকে কি কোনো তোমাদের ধাক্কাধাক্কি হয়ে দিয়েছেন উনি কিছু?
হ্যাঁ, আজকে উনি অদ্ভুত একটা হাত জোর করার ভঙ্গিমাতে এখানে আসেন পিজি আর্টসের সামনে। আমরা ছাত্রীরা দাঁড়িয়ে থাকি প্ল্যাকার্ড নিয়ে, উনি আমাদের ঠেলে কনুই মেরে বেরিয়ে যান, আমি এবং আরও কয়েকজন পড়ে যাই এবং উনি আমাদের উপর দিয়ে আমাদের মারা দিয়ে উনি নিজেদের অফিস নিজের অফিসে ঢুকে যান। আমরা ওনার গায়ে হাত তুলিনি, ওনাকে একটা কথা আমরা বলিনি, আমরা চুপ ছিলাম। আমরা যা বলতে চেয়েছি ওনাকে সেটা বোধহয় আমাদের প্ল্যাকার্ডেই স্পষ্ট।
এই বিশ্ববিদ্যালয় আর আমার এই বিভাগে সমস্ত স্তরে ছাত্রছাত্রীরা আমাদের সঙ্গে রয়েছে এবং তারা বিশ্ববিদ্যালয়ে বিশৃঙ্খলা বরদাস্ত করছে না। এই যে আপনারা বলছেন যে অচল অবস্থা ইত্যাদি, এটা হচ্ছে কিছু সেকশন, তারা নিজেদের পিঠ বাঁচানোর জন্য তারা যে জুলুমবাজি করেছে, তারা যে মন্ত্রীকে আক্রমণ করেছে, তারা যে আমার উপর আক্রমণ করেছে, আজকে আলিপুরদুয়ার থেকে বাঁকুড়া, আজকে ডায়মন্ড হারবার থেকে শুরু করে নৈহাটি, আজকে পশ্চিম মেদিনীপুর বলুন বা আপনি জলপাইগুড়ি বলুন, সমস্ত জায়গাকার অধ্যাপকদের কাছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের কদর্য চেহারা তুলে ধরবার চেষ্টা করছিল। তাই জন্য আমার জন্য এটা খুব বেশি প্রয়োজন যে যাদবপুর বিশ্ববিদ্যালয়কে রিপ্রেজেন্ট করা আর এটা বলা যে আমরা এখানে পঠন পাঠন, অধ্যাপনা আর গবেষণার কাজে রয়েছি, আর এটা জায়গা থেকে আমরা বিচ্যুত হতে রাজি না। যে বা যারা এই সমস্ত দৌরাত্ম্য করছে, দুষ্টুমি করছে, বদমাশি করছে, শয়তানি করছে, তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত প্রশাসনে। তারা কোর্টে গেছেন, সব পক্ষ কোর্টে গেছে, কোর্টের উপর ভরসা করতে এদেরকে শেখান। এটা হচ্ছে পলিটিক্যাল সায়েন্সের কোর্সে এটা হচ্ছে আবশ্যিক। কাউকে ফিজিক্যালি বাধা দান করাটা হচ্ছে বেআইনি। আপনি ম্যাডাম কিছু বলছিলেন, বলুন।
হ্যাঁ, বলছি যে আজকে তো আপনাকে বাধা দিল ফিজিক্যালি, তো আপনি কি?
না, আপনারা বলবেন যে বাধা দিল ফিজিক্যালি রিপোর্টে, এইটা বলবেন না উনি অভিযোগ করলেন বাধা দিল। তাহলে এতগুলি ক্যামেরা করছে নাকি? এতগুলি ক্যামেরা সংবাদ মাধ্যমে তারা করছে নাকি? ওই দিন ফার্স্ট মার্চ যেটা হলো, এটা তো ভাগ্য ভালো আমাদের সবার, যাদবপুরের সুনামের কন্টেক্সটে এটা যে JADAVPur UNIVERSITY আমাদের গেস্ট ছিলাম আমরা, আমরা সরি ঘোষ ছিলাম, আমরা ভালো গেস্টদের তত্ত্বাবধান করতে পারিনি। সেটা করার দায়িত্ব প্রশাসনের ছিল না, কিন্তু প্রশাসনের উচিত ছিল যে যথাযথ ব্যবস্থা করা এবং কারা এই সমস্ত করেছে, কারা আর কি আক্রমণ শানিয়েছে।
ওমপ্রকাশ বিশ্ববিদ্যালয়ের দেওয়ালে দেশবিরোধী স্লোগান লেখা, এটা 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 কিভাবে মানে?
আমি তীব্র ধিক্কার জানাই। এবং এই যে বিভিন্ন জায়গায় দেয়ালে পোস্টার লেখা, এগুলি সমস্ত হচ্ছে গর্হিত কাজ। পোস্টার লেখার জন্য নির্দিষ্ট জায়গা থাকবে, যে কোনো জায়গায় নতুন বিল্ডিং রং হচ্ছে সেটাকে তিন দিনে আর কি পোস্টার লাগিয়ে আর কি নোংরা করে দিচ্ছে, দিনের পর দিন চলছে। এই বিশ্ববিদ্যালয় এই বিশ্ববিদ্যালয় শুধু সিসিটিভি ক্যামেরা দিলে হবে না, এখানে বায়োমেট্রিক ইন্ট্রোডিউস করতে হবে। এখানে বাইরের কেউ আসবেন না। আমি আমি আজকে সবাইকে বলে দিয়েছি, আমার ছাত্রছাত্রী বাদ দিয়ে এখানে কেউ আসবেন না। ওম প্রকাশ মিশ্র কারোর সাপোর্টের দরকার নেই। যাদবপুর বিশ্ববিদ্যালয় আছি, থাকবো। আর যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সুনামটাকে কিভাবে অক্ষুণ্ণ রাখা যায় তার জন্য চেষ্টা প্রতিনিয়ত আমি করে চলব।
জানি ইউনিভার্সিটির পারমিশন ছাড়া পুলিশ ঢোকা যায় না, তারা কেউ পারমিশন দিয়েছে বলেন এখনো তো আমরা জানি না, ভিসি তো উপস্থিতি নেই। সেই জায়গায় এই অপ্রত্যাশিত ঘটনা, নজিরবিহীন ঘটনা, কি কোন দায় থেকে পুলিশ এখানে ঢুকেছে এই প্রশ্ন পুলিশকে দিয়ে বেরোতে হবে।
ইউনিভার্সিটি কি ডেকেছে এরকম কোনো খবর আছে আপনাদের কাছে?
এরকম কোনো খবর আমাদের কাছে এখনো পর্যন্ত নেই।
আপনারা কি উঠতে বলা হয়েছে, উঠে যেতে বলা হয়েছে পুলিশের পক্ষ থেকে? বিক্ষোভ তুলে নিতে বলা হয়েছে?
কোথা থেকে এখনো পর্যন্ত পুলিশ কোনো রকম কমিউনিকেশন করেনি। কোনো রকম কমিউনিকেশন করলে আপনারা আছেন, দেখতে পাবেন।